হ্যালো বন্ধুরা, স্মার্টফোনে আপনি কিভাবে গোপন ফটো ও ভিডিও লুকিয়ে রাখবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেজন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে ফাইল ম্যানেজারে অথবা ফাইলস অথবা মাই ফাইলে। এটা গুগলের একটা অ্যাপস। তো আমি প্রথমেই এই যে ফাইলটিতে চলে যাচ্ছি, এই দেখেন এই ফাইলটাতে চলে যাচ্ছি, এতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যে ছবি বা ভিডিওটা লুকাবেন সেটার উপর ক্লিক করতে হবে। যেমন আমি ডাউনলোডসে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে একটা সুন্দর ফুল আছে, এই ফুলটাকে আমি লুকাবো, ঠিক আছে। এই ফুলের যে ছবিটা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখেন থ্রি ডটস একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আছে মুভ টু সেভ ফোল্ডার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন প্যাটার্ন লক চাচ্ছে, এখানে পিন লকও চাইতে পারে। আমি প্যাটার্ন সিলেক্ট করার কারণে আমার প্যাটার্ন চাইছে। আমি যে প্যাটার্ন লকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখেন সাথে সাথে ছবিটা কি এখান থেকে রিমুভ হয়ে গেছে, মানে রিমুভ বলতে কি এটা লুকাই গেছে, ঠিক আছে। এখন আমি যদি ওই ছবিটাকে দেখতে চাই, ঠিক আছে, কোথায় লুকাইছে, তাহলে সেটাও দেখা যাবে। সেজন্য আমি আবার ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখানে একটা অপশন আছে যে সেভ ফোল্ডার, এই সেভ ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে প্যাটার্ন লকটা দিয়েছেন এই প্যাটার্ন লকটা আবার এখানে দিবেন। দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে আমার সেই ফুলের ছবিটা আবার শো করতেছে। এখন আপনি যদি চান এই ছবিটাকে আবার আপনি আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবেন আগের ফোল্ডারে, তাহলে এই যে থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে move out of save folder, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন বন্ধুরা ছবিটা এখান থেকে আবার চলে গেছে আগের জায়গায়। এখন আমি আগের জায়গায় গিয়ে দেখি ছবিটা আছে কিনা। ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন বন্ধুরা ছবিটা আবার আগের জায়গায় চলে আসছে।